ইসলাম ধর্ম গ্রহণ করে আমি গর্বিত, আমি এখন মুসলমান, এটাই আমার গর্বের বিষয় বলে মন্তব্য করেছেন ভারতীয় টিভি অভিনেত্রী দীপিকা কাকর। ভারতীয় সংবাদমাধ্যম জিও নিউজকে এক সাক্ষাৎকারে নিশ্চিত করেছেন যে 2018 সালে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মূলত ধর্মীয় শিক্ষা ও শিষ্টাচারে অভিভূত হয়ে তিনি এ সিদ্ধান্ত নিয়েছিলেন, যা সঠিক। এদিকে টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, ধর্ম পরিবর্তন করার পর নিজের নামও পরিবর্তন করেছেন তিনি। এখন আর দীপিকা কাকর নাম ব্যবহার করেন না তিনি, নতুন নাম দিয়েছেন ফাইজা। সংবাদ মাধ্যমকে ফাইজা বলেন, আমি নিজের ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমার পরিবারও আমাকে সাহায্য করেছে। কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি ইসলাম প্রবেশ করিনি। আমি খুশি মনে সিদ্ধান্ত নিয়েছি এবং নতুন জীবন উপভোগ করছি। 2018 সালে ইসলামে দীক্ষিত হওয়ার পর তিনি বলেছিলেন, ইসলামকে নিজের করার পর আমি খুব সুখী ও নিশ্চিন্ত। বিয়ের পর জীবনকে অনেক পরিবর্তন এসেছে এবং আমার মানসিক প্রশান্তির পাশাপাশি আনন্দ অর্জিত হয়েছে। ইসলাম নিয়ে বেশ পড়াশোনার পর ইসলাম গ্রহণ করেন তিনি।